JS কুকিংয়ে সবাইকে স্বাগত। আমি একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, যে রেসিপিটা হচ্ছে আমসত্ত্ব পনিরের ধোকার ডালনা। এবং এটা একটা খুব সুন্দর একটা স্বাদের একটা নতুন একটা নিরামিষ রেসিপির আইটেম। এটা যে কোনো দিন নিরামিষের দিনে পাতে রাখতে পারি। তো আমাদের এখন সামনে কালী পুজো, তা কালী পুজোর আগে অনেক বাড়িতেই নিরামিষ খায় বা কালী পুজোর দিনে খায়, সেখানে আমি আইটেমটাকে রাখতেই পারি। তার জন্য আগের থেকে আমি 2 কাপ ছোলার ডাল আর 1 কাপ মটর ডাল ভিজিয়ে রেখেছি, সেটাকে আমি এখন পেস্ট করব। তা দিয়ে তার মধ্যে 1 চামচ গোলমরিচের গুঁড়ো, একটু আদা দিয়ে আমি ওটাকে পেস্ট করে নিলাম। আচ্ছা, পেস্টটাকে এইবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে তেল দিয়ে তেলটা গরম করে এই পেস্টটাকে এটাকে আমি টানা টানা করব। আচ্ছা, এটাকে টানা টানা করে একটা থালার মধ্যে আমি তেল মাখিয়ে এটাকে আমি একটা ধোকার আমি দেবো। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম এলাচ গুঁড়ো, আর দিয়ে দেবো হিং দেবো একটু, আর দেবো একটু স্বাদের ব্যালেন্সের জন্য একটু মিষ্টি দেবো এটার মধ্যে একটু দিয়ে, আর একটু লবণ দিয়ে এটাকে আমি ভালো করে শুকনো শুকনো করে টানা টানা করে এটাকে আমি থালার মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে এটাকে একটা আস্তে আস্তে করে এটাকে একটা সুন্দর প্লেন করে নেব, করে এটাকে আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। তাতে কী হবে, ফ্রিজে ঢুকিয়ে দিলে এটা শক্ত হয়ে যাবে, পিসটা করতে সুবিধা হবে। আমার এটা শুকনো শুকনো হয়ে গেছে, আমি এটা থালার মধ্যে এটাকে আমি ঢেলে নিলাম। ঢেলে এটাকে আমি হাত দিয়ে হোক, এটা গরম হাত দিয়ে করা যাবে না, খুন্তি দিয়ে এটাকে আমি আস্তে আস্তে খুন্তি দিয়ে আস্তে আস্তে করে একটা প্লেন নিয়েছি এবং এটাকে খুব পাতলা করে নিয়েছি, কারণ এর মধ্যে না অনেক কিছু পড়বে, তার জন্য এই ধোকাটাকে যতটা পারবেন ডালের এটাকে পাতলা করতে হবে। তাতে বেশি মোটা করলে কিন্তু এটা ভালো হবে না খেতে। এর মধ্যে আমসত্ত্ব পড়বে আর এর মধ্যে পড়বে পনির, সেই কারণেই আমি এটাকে খুব পাতলা করে নিয়েছি, খুব কিন্তু এটাকে আমি মোটা করিনি। শুধু যদি ডাল দিয়ে করতাম তাহলে কিন্তু এটাকে আমি মোটা বানাতাম, কিন্তু এটা ডালের এটার পাশে পড়বে আমসত্ত্ব আর পনির, সেই কারণেই আমি এটাকে একদম পাতলা করে এটা করেছি। করে আচ্ছা, এইটার জন্য আমি একটা মশলা বানাবো। সেই মশলাটার জন্য আমি নিয়ে নিয়েছি প্রায় 5টা মতো শুকনো লঙ্কা নিয়েছি, একটু আদা নিয়েছি, আর নিয়ে নেব এর মধ্যে 2 চামচ জিরে, 2 চামচ জিরে দেবো, হ্যাঁ 2 চামচ জিরে দেবো দিয়ে, আর 1 চামচ ধনে দেবো, দিয়ে পেস্টটা করে নেবো। আমি সবসময় মশলাটা একটু বাড়িতেই করে নিই, তাতে আমার মনে হয় যাতে রান্নাটা একটু ভালো স্বাদ হয়। আমি গুঁড়ো মশলাটা খুব কম ইউজ করি, বাজার থেকে কেনা গুঁড়ো মশলা খুবই কম ইউজ করি। আমি বাড়িতেই সবসময় মশলাটা হাতে এখন আর বাটা যায় না, তার জন্য আমি এটাকে মিক্সিতেই আমি করে নিই। একটু জল দিলাম, দিয়ে 2 চামচ জিরে, একটু 1 চামচ ধনে, একটু আদা আর 5টা মতো শুকনো লঙ্কা দিয়ে পেস্ট করে নিলাম। এইবার দেখুন, এই যে পনিরগুলোকে আমি পাতলা করে পিস করে নিয়েছি, হ্যাঁ, একদম পিস করে নিয়ে, আর এদিকে আমি একটা ব্যাটার তৈরি করছি, যার মধ্যে বেসন দিয়েছি আর একটু লবণ দিয়েছি আর দেবো একটু মিষ্টি দিয়ে এটাকে জল দিয়ে খুব ভালো করে এটাকে একটা ব্যাটার তৈরি করতে হবে এবং এর মধ্যে একটু দিতে হবে শুকনো লঙ্কার গুঁড়ো, তাতে স্বাদটা অনেকটা ভালো হবে। এই ব্যাটারটা একটু ভালো করে জল দিয়ে, একটু উষ্ণ জল দিলে ভালো হয়, খুব গরম জল দিলে কিন্তু ভালো হবে না, দলা পাকিয়ে যাবে। এই জন্য একটু উষ্ণ গরম জল দিয়ে যদি এটাকে আমি ব্যাটারটা করি খুব ভালো হবে। আর এর মধ্যে একটু শুকনো লঙ্কার গুঁড়ো মিক্সড করে দিলাম, তাতে স্বাদটা ভালো হবে। এবার এইটাকে আমি ভালো করে এটাকে ব্যাটারটাকে ভালো করে চামচ দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নেব, ঘুরিয়ে নেবো, যাতে ব্যাটারটা খুব ভালো হয়। আর থিকনেসটা দেখে নিন, খুব বেশি কিন্তু পাতলা হবে না। আমি এদিকে কড়াইতে আমি ধোকাটা ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে আমি এদিকে দেখুন ধোকার মধ্যে আমি প্রথমে দেবো আমসত্ত্ব, তারপরে দেবো পনির। প্রথমে আমসত্ত্ব সেই মাকার তো করা যেতে পারেনি, তাই একটু ছোটো বড় হয়েছে। দিয়ে এইটাকে ব্যাটারের মধ্যে এটাকে আমি চুবিয়ে নেব। চুবিয়ে নিয়ে যে দিকটা ডালের পেস্ট থাকবে সেইটা আমি তেলের মধ্যে দেবো। আর এটা খুব মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে ভাজতে হবে। পনিরের দিকটা যখন আমি ভাজবো ওই পাশটা কিন্তু খুব বেশিক্ষণ ভাজা যাবে না, পনিরটা তাড়াতাড়ি পুড়ে যায়। এই কারণেই যে দিকটা ধোকা আছে, ডালের ব্যাটারটা ডালটা আছে, সেই দিকটাই আমি তেলের মধ্যে দেব, দিয়ে মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে ভেজে নেব। পনিরটা ভাজতে তো সময় লাগবে না, আর ডালের ইটা পেস্টটা বাটতে কিন্তু সময় লাগবে, সেই ভাজতে সময় লাগবে। সেই কারণে এটাকে আমি মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে এটাকে ধরে ধরে এটাকে ভাজতে হবে। এবং দেখুন একটার সঙ্গে একটা প্রত্যেকটা লেগে আছে, কখনো কিন্তু ছেড়ে যাবে না, ঝোলেও ছেড়ে যাবে না। এইভাবে করে উল্টিয়ে আমি এক এক করে সব ধোকাগুলোকে আমি ভেজে নেব। প্রায় 2 কাপ ছোলার ডাল আর 1 কাপ মটর ডালে কিন্তু অনেকগুলো, প্রায় 13-14টার মতো আমার ধোকা হয়েছে। আমি এইভাবে করে সব কটা ধোকাই আমি ভেজে তুলে নিলাম। এরপরে আমি আস্তে আস্তে করে এটা আমি রান্নার দিকে এগোবো। এটা রান্না করার জন্য আমি আরেকটু কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে আমি প্রথমে আলুগুলো ভেজে নেব। আলুটাকে ভেজে নিলে আলু ভাজা হয়ে গেলে এরপরে আমি তুলে নেব। লাল লাল একটু লাল লাল হলেই তুলে নেব। তুলে নিয়ে তারপর তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম একটু জিরে, একটু এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, এই ফোড়নটা দিয়ে দিলাম। আর এটার জন্য যে মশলা তো আমি করেছি সেটা তো আগেই দেখিয়ে দিয়েছি। আর এই টমেটো একটু আমি দিয়ে দিলাম। দিয়ে এই যে আদা ধনে জিরের যে পেস্টটা, এই পেস্টটা দিয়ে এটাকে মশলাটাকে ভালো করে কষাবো। কষিয়ে জল দিয়ে জিনিসটা ফোটালেই কিন্তু রেডি। আর স্বাদের ব্যালেন্সের জন্য আমি একটু চিনি দিলাম, কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। দিয়ে আলুটা দিয়ে এটাকে ভালো করে কষাবো। কষালেই কিন্তু আমার এটা কিন্তু হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। আমি কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে আর কয়েকটা আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দেব, দিলে কিন্তু গন্ধটা খুব ভালো হবে। দর্শক বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কাছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এটা একটা আমি নতুনত্বভাবে করেছি, এটা কিন্তু অসম্ভব সুন্দর স্বাদের। আচ্ছা, আমার কিন্তু ধোকাটা কিন্তু প্রায় হয়ে গেছে, আমি নামানোর সময় হচ্ছে, তাই আমি এর মধ্যে গরম মশলা আর একটু ঘি আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ঢাকা চাপা দিয়ে রাখলে এই ঘিয়ের গন্ধটা আর গরম মশলার গন্ধটা এর মধ্যে থাকবে। তাহলে আপনারা প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা ওয়াচ করবেন এবং রেসিপিটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন, করে আমার পাশে থাকবেন। আপনাদের এক একটা কমেন্ট, লাইকে আমাকে অনেকটা অনুপ্রাণিত করবে, যাতে আমি নেক্সট আমি রান্না শেয়ার করি বা করি ভালো রান্না। তাতে আমার কিন্তু ধোকা হয়ে গেছে, আমি এখন এটাকে আমি সার্ভ করে দিলাম। দেখুন, একটাও কিন্তু এটা ছাড়িনি, প্রত্যেকটা খুব সুন্দরভাবে আছে একদম। কোনো তিনটে যে এখানে জিনিস ধোকা, ছানা বা আমসত্ত্ব রয়েছে, দেখুন এটা আমি একটা কেটেও দেখাচ্ছি যে কত সুন্দর এটা শক্ত আছে। এটা কিন্তু একটা একদম একটুও কিন্তু এটা কিন্তু ছেড়ে যায়নি এবং মাছ এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমসত্ত্ব পনির দিয়ে এটা অসম্ভব ভালো লাগে। এটা ফ্রাইড রাইস, রুটি, পরোটা, গরম ভাত সব কিছুর সঙ্গে ভালো।